আমরা ড্রাগন ফল খাওয়ার উপকারিতা নিয়ে জেনেছি অনেক, যে ড্রাগন ফলে অনেক পুষ্টিগুণ রয়েছে, অনেক উপকার রয়েছে, কিন্তু আমরা জানি না এই ড্রাগন ফলের খোসার কত উপকারিতা। আমরা এ পর্বে জানব এই ড্রাগন ফলের খোসার উপকারিতা নিয়ে, কারণ এই খোসাতে রয়েছে প্রচুর পরিমাণ magnesium, omega fatty acid, beta carotene, antioxidant, আরও আছে ফাইবার এবং আয়রন, যা আমাদের শরীরের জন্য অনেক উপকার। আমরা এই ড্রাগন ফলের খোসাকে জুস তৈরি করে যদি আমরা নিয়মিত খেতে পারি, যে উপকারগুলো আমরা পেয়ে থাকব সেটা আলোচনা করব এখানে। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করুন। ড্রাগন ফলের খোসার উপকারিতা যেমন ডায়াবেটিসের ঝুঁকি কমায়, ক্যান্সারের ঝুঁকি কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, হজমের জন্য অত্যন্ত ভালো, হার্টকে ভালো রাখে, বার্ধক্যজনিত ত্বকের সাথে লড়াই করে, চুলের জন্য ভালো, হাড় সুস্থ ও মজবুত রাখে। তাই আমরা এই ড্রাগন ফলের খোসাকে ফেলে না দিয়ে জুস তৈরি করে খাবো এবং ভালো থাকবো।